এখন ব্যাগ গোছানো হচ্ছে। এই টাকাটায় আলুও হতো না, মানে 5।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আর এখন আমি চলে এসেছি চুঁচুড়াতে। এখন বেজে গেছে দুপুর 12টা। তো আমি বেরিয়েছিলাম ওই 11:30 নাগাদ, রান্নাবান্না করে সমস্ত কিছু গুছিয়ে তারপর ঝটপট করে বেরিয়ে গিয়েছি। আর এখানটায় আজকে আসার কারণ হচ্ছে মায়ের ওষুধ নিতে এসেছি। এখানটায় তোমরা আগে জানো যে মাকে ডক্টর দেখাতে এসেছিলাম, একটা হোমিওপ্যাথি ডক্টর দেখাচ্ছে মায়ের পায়ের জন্য। তো সেখানটায় আজকে ওষুধ নিতে যাচ্ছি। মা তো আসতে পারেনি, কারণ মায়ের পায়ের ব্যথাটা কমে গেছে, কিন্তু মাকে এখন আসার দরকার নেই, ওষুধটা নিয়ে গেলেই হবে। ওষুধটা শেষ হয়ে গিয়েছে, আর একেবারে বেশি করে দেয় না হোমিওপ্যাথি ওষুধ, ওই বলে না অ্যাকশান চলে যায়, হাওয়াতে উড়ে যায়, এরকম একটা ব্যাপার থাকে। সেই কারণে মাসে মাসে এসে নিয়ে যেতে হয়। তো মায়ের ওষুধটা তাড়াতাড়ি একটু বেশি বেশি খেতে বলেছিল, মানে ড্রপটা একটু বাড়িয়ে দিতে বলেছিল, তো সেই কারণে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো ওষুধ নিয়ে আমি চলে এসেছি আবার ভদ্রেশ্বরে। ডক্টরের ওখানে গিয়ে তো ফোন নিয়ে মানে ভিডিও করবো এগুলো তো অ্যালাউ থাকে না, সেই কারণে আমি আর ভিডিও করিও নি ওইখানটায়। আর এর আগে তো তোমরা দেখেছো ওখানটায় কীভাবে বাইরে বসে থাকে সবাই ভিড় করে। তো যাই হোক, এখন আমি যাব ও বাড়িতে, কারণ মাকে ওষুধটা দিতেও হবে। আর সুবর্ণকে ফোন করেছিলাম, সুবর্ণ বললো তাহলে তুমি ও বাড়ি চলে যাও, আমি বিকেলবেলা কিংবা সন্ধ্যেবেলা তাড়াতাড়ি ফিরে তোমাকে নিয়ে আসবো। তো আমি অটো স্ট্যান্ড থেকে অটো ধরে এখন যাচ্ছি আমাদের ও বাড়িতে।
সুবর্ণ এখন ঢুকছে আর আমি এসে বাপের বাড়িতেই উঠে আছি এখন। তো ছাদে এসেছি, ওকে বলিনি যে আমি ছাদে। দেখো গাড়ির, এই তো বাবাও আছে। আমি ওকে বলেছি যে বাবা নাকি কীর্তনে গেছে। আমি অ্যাকচুয়ালি জানি যে বাবা কীর্তনেই গেছে, কিন্তু মা বলছিল, আর আমাদের পাড়াতে এখানে এক জায়গায় কীর্তনও হচ্ছে, তো সেই কারণে আমি বাবাকে মানে বাবা সুবর্ণকে বলেছি বাবা কীর্তনে গেছে, বাবা এখানে ঘরেই আছে। Good evening. তো এখানটা এসেছি সেই দুপুরবেলা, কিন্তু তারপর দিয়ে আর ভিডিও একটুও বানানো হয়নি, কারণ শরীরটা না একদম ভালো লাগছিল না। তো আমি কি করেছিলাম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠলাম একটু আগে। তো এখন একটু খাওয়া দাওয়া করলাম, টিফিন। তো এখন বাড়ি যাব, এখন বেজে গেছে 8:30। তো চলো এখন ব্যাগ গোছানো হচ্ছে। হ্যাঁ হয়েছে, চলো চলো বাড়িতে যাই, বাড়ি গিয়ে কথা বলবো।
গাড়ি চাবিটা দাও।
গাড়ি চেপে দেবো?
আর ব্যাগ নাও। এই এটা নাকি ব্যাগ?
হ্যাঁ হ্যাঁ
আলু? এই হ্যাঁ তাহলে।
বাড়িতে এখন বেজে গেছে 8:58, 2 মিনিট বাকি 9টা বাজতে। আর বাপের বাড়িতে গেলেই তো কিছু না কিছু নিয়ে আসি, তো ওখানটা সবজির চাষ আছে জানো তো, গেলে বাবা তো সবজি, বাবা মা সবজি ছাড়া তো পাঠাবেই না। তো এই সবজি কি কিনেছে আগে দেখাই। ঢেঁড়স আছে, আছে না বিনস আছে, গাছের বিনস দেখো, আর বেগুন, আর কিছু নিইনি আজকে। আর এই আলুগুলো দেখছো, আলু বাবা বাজারে সকালবেলা যায়। এই দেখো চন্দ্রমুখী বড় আলু,
তো আমরা
আমরা এখন আলু কিনে খাচ্ছি 20 টাকা করে কেজি চন্দ্রমুখীটা। তো বাবা এনেছিল 4 পাল্লা, মানে 20 কেজি আলু এনেছিল 12 টাকা করে কেজি, পাইকারি দরে পেয়েছে। তো সেই কারণে বাবা বললো তুই কি নিয়ে যাবি 5 কেজি? হ্যাঁ ঠিক আছে দাও। তো আগে কী করতাম, বাবার থেকেই আলু নিতাম, বাবা পাইকারি দরে অল্প দামে নিয়ে আসতো, আমরা নিয়ে চলে আসতাম ওই দামে। কিন্তু অনেক দিন ধরেই আর কি আনা হচ্ছে না, আর বাবারও সময় হচ্ছে না, তারপর মালও বেশি হচ্ছিলো না, মানে সবজি বেশি উঠছিল না বলে ইদানিং যেই সবজিটা বাজারে নিয়ে যাচ্ছিলো তার যা দাম ছিল সেই টাকাটায় আলুও হতো না, মানে 5 কেজি আলুও হতো না। তো সেই কারণে বাবাকে আর বলতাম না যে এনে দাও, কারণ সবজির দাম অনেকটাই মাঝখানে পড়ে গিয়েছিলো আর তেমন কোনো সবজি উঠতোও না, তো নিজেরাই নিয়ে চলে আসতাম। তো এখন আমার বাবা দেখছি এনেছে, বললো যে ঠিক আছে দাও। তো এই আলুটা কত করে নিয়েছি? এই আলুটা নিয়েছে 12 টাকা করে কেজি, অনেকটাই বললাম যে কম দাম, তো বেশ ভালো হলো, আমাদের এখানে তো 20 টাকা করে কেজি নিচ্ছে। তো যাই হোক, আজকে রান্না বান্না বলতে ওবেলা করেছিলাম ডাঁটা আলুর ঝোল আর একটা চচ্চড়ি করেছি আর ভাত আছে। দেখি এখন কিছু বোধহয় এবেলা করতে হবে না, কারণ আমার আর খাওয়ার ইচ্ছে নেই। ওখান থেকে আসার সময় একটু ভাত খেয়ে এসেছি, মা দুপুরে রান্না করেছিল, তোমার মাছের মাথা দিয়ে একটু চচ্চড়ি করেছিল, সেসব খেয়ে এসেছি, পেট ফেট পুরো ভার। আর সুবর্ণ গেছে ওর একটা বন্ধুর সাথে, তার বন্ধুর গৃহপ্রবেশ, নাহলে বাড়িতে কোনো পুজো আছে, তো গেল বলতে ও ওই বন্ধুটার সঙ্গে বেরিয়েছে। তো সে বললো যে চ আমি এক জায়গায় যাচ্ছি, তোকেও নিয়ে যাব। তো রাস্তায় জানতে পারলো যে তার বাড়িতে নাকি পুজো আছে, তো গেছে। এখন দেখা যাক, ওরও বোধহয় প্রসাদ টোসাদ খেয়ে পেট ভরে যাবে। তো রাত্রিবেলা এমনি আমাদের খাওয়া দাওয়ার বেশি কিছু ঝামেলা করি না, করি না বলতে রাত্রিরেই আমাদের মেন রান্নাটা রাত্রিরেই হয়, আর সকালবেলা তো যা হোক করে রান্না মিটে যায়। তো দেখা যাক এখন আসুক, পেটের কি অবস্থা থাকে তেমন বুঝে রান্না বসাবো।
যাই হোক বাবা, আজকে আর রান্নাবান্নার ঝামেলাটা হলো না, যা ভাত তরকারি ওবেলার আছে সমস্ত দেওয়ারে হয়ে যাবে, গরম করে রেখে দিয়েছি। আর এখন সবজিগুলো গোছাতে বসে গেছি। ঢ্যাঁড়সটাকে বেঁধে দিয়েছি পলিথিনে, পলিথিনে করে বেঁধে রাখলে না বেশ অনেক দিন রেখে খাওয়া যায়। তো পেঁয়াজ টিয়াজ যা ছিল সমস্ত একটু মিটকেসের নিচেরটায় রাখি, নিচের থাকটায়, তো ওখানটা একটু ভালো করে পুছে টুছে ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আলুগুলোকে ভরে দিলাম। আর সজনে ডাঁটাগুলো এনেছিল বেশ কচি কচি, এগুলো পোস্ত খেতে হবে একদম। রান্নাবান্না খাওয়া দাওয়ার কোনোটাই ঝামেলা ছিল না, তাই জন্য সুবর্ণা বললো আমি মুভি ডাউনলোড করে এনেছি, চলো মুভি দেখা যাক না কি মুভি, পাঠান। তো এখন বসে গেছি রাত জেগে পাঠান দেখতে। তবে মুভিটা ছিল হলপিন, তো সেই কারণে আমার খুব একটা মন লাগছিল না, আমি বসে বসে মশা মারছিলাম। আর সুবর্ণকে দেখবো কীভাবে পুরো মুভি মানে দেখার জন্য মুখটা পুরো ফোনের দিকে করেই বসে আছে, কোনো দিকে খেয়াল নেই যে ওকে মশা কামড়াচ্ছে। তো মশা মারতে বললাম, তারপর আবার ব্যাটটাকে হাতে করে নিল। তো দেখতেই পাচ্ছ ওর অবস্থা, মনে হচ্ছে যেন আবার ফোনের মধ্যেই ও ঢুকে পড়বে। তাহলে চলো আমরা এখন রাত জেগে মুভি দেখি, পাঠান এনজয় করি, আর তোমরা দেখতে থাকো blog. Tata, good night.